নবপত্রিকা স্নান করানো শুরু হলো সপ্তমীর কাসর ঘণ্টা বাজিয়ে। গঙ্গার ঘাটে রীতিমতো কলাবউ স্নান করিয়ে সপ্তমীর সকালে
দেবীর পূজা আরতি শুরু হলো। পূজা আরতি দেখার পর চলে আসলাম বর্তমানে দমদম পার্কে পূজা পরিক্রমা করতে। ওনাদের এবছরের থিম ব্যোমকেশ বক্সী। 40 বর্ষে পদার্পণ করেছে ওনাদের এই পূজা মণ্ডপ। সত্যান্বেষী ব্যোমকেশের 33টি রহস্য সমাধান এখনও অবধি আমরা জানতে পেরেছি এই মণ্ডপে, যেগুলি তুলে ধরা হয়েছে। আর 34 নম্বর রহস্যটি এখানেই জানতে পারবেন এসে, দেবী দুর্গার হাড় চুরির রহস্য, যেটা এখানে সমাধান করা হয়েছে। মণ্ডপের উচ্চতা প্রায় 50 ফুট, আর মণ্ডপের ভিতরটি একটু অন্ধকারাচ্ছন্ন। এত বেশি ভিড় যার ফলে শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র প্রায় বিকল হয়ে যাচ্ছে। আর সবথেকে ছোট মাতৃ প্রতিমা এখানেই আপনারা দেখতে পাবেন। মহাসপ্তমীতে দক্ষিণ দমদমের অমরদ্বীপ ক্লাবে আমরা প্রবেশ করলাম। এখানের এবছরের থিম তারামণ্ডল। স্পেস নিয়ে গবেষণা সংক্রান্ত বিষয় এখানে আলোচিত হয়েছে এবং আমাদের রাশি, প্রত্যেকটা রাশি কোন রাশিতে কী ফলাফল সেগুলোও এখানে বিস্তারিতভাবে দেখানো হয়েছে। মণ্ডপে ছিল সাবেকিয়ানার ছোঁয়া, অভিনব মাতৃ প্রতিমা ছিল এখানে। মহাসপ্তমীতে কলকাতার পথে পথে মানুষের ঢল, ঘড়ির কাঁটা প্রায় 12টা ছুঁই ছুঁই, ভিড় কিন্তু কোনোভাবেই কমেনি। এমত অবস্থায় আমরা পৌঁছে গেলাম অর্জুনপুর আমরা সবাই ক্লাবে। অর্জুনপুরের মাতৃ প্রতিমা রূপা দিয়ে নির্মিত। এখানে চাঁদের আলোর নিচে দেখানো হয়েছে একটি গোপাল, তাই অন্ধকারাচ্ছন্ন পুরো মণ্ডপ। অর্জুনপুরের এই চিন্তাভাবনা, এই অভিনব থিম উপভোগ করতে হাজারো মানুষের ঢল নেমেছে। ফেরার পথে বড়বাজারের নবরাত্রির পূজা চলছে, যেখানে আমরা প্রসাদ সমস্ত কিছুই পেলাম।